প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের ৫.১ অনুশীলনীর যে ২০ নম্বর অঙ্কটা রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে, মানে একটা বেঞ্চে ৬ জন করে ছাত্রী বসালে দুইটা বেঞ্চ হচ্ছে যে খালি থেকে যায়। কিন্তু প্রতি বেঞ্চে যদি ৫ জন করে বসে তাহলে আবার দেখা যায় যে ৬ জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। খেয়াল করে দেখো যে একটা বেঞ্চে ৬ জন করে বসলে দুইটা বেঞ্চ খালি থেকে যায়, মানে স্টুডেন্ট নেই। কিন্তু প্রতি বেঞ্চে যখনই কম, অর্থাৎ ৫ জন করে বসানো হচ্ছে, তখন ৬ জন ছাত্রীকে হচ্ছে যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বিষয়টা আবারও খেয়াল করো, একটা বেঞ্চে ৬ জন করে বসছে, তাহলে সেক্ষেত্রে দুইটা বেঞ্চ মানে বেশি করে বসলে তখন কি হচ্ছে, মানে বেঞ্চ খালি থেকে যাচ্ছে। আর যদি কম করে বসে, ৬ জন না বসে একটা বেঞ্চে ৫ জন করে বসে, তাহলে দেখা যায় যে ৬ জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অর্থাৎ বসার জায়গা নেই। তাহলে ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? তো সিম্পলি এটা দেখো, বেঞ্চের সংখ্যাটাকে এক্স ধরলে অঙ্কটা খুব সহজেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি বড় অঙ্ক না, এটা ছোট। তো আমরা যদি এইভাবে লিখি যে ধরি শ্রেণীকক্ষে বেঞ্চ সংখ্যা এক্স টি। তো আমরা এইখান থেকে দেখো ছাত্রী সংখ্যা বের করব কিভাবে। প্রথমে যেটা বলেছিল যে প্রতি বেঞ্চে ৬ জন করে বসলে, তাহলে আমরা এইভাবে যদি লিখি যে একটি বেঞ্চে বসে কত, ৬ জন। তাহলে আমাদের মোট বেঞ্চ আছে কয়টা, এক্সট্রা। তাহলে এক্সট্রা বেঞ্চে কয়জন বসবে, এক্সটি বেঞ্চে বসে, তাহলে এটা গুণ হবে, অর্থাৎ 6 গুণন এক্স জন সমান হচ্ছে 6x জন। যোগ বিয়োগ করা যায় না ভিন্ন জিনিসের সাথে, কিন্তু গুণন কিন্তু হয়। তো এই যে বলেছিল যে প্রতি বেঞ্চে ৬ জন করে বসলে দুইটা বেঞ্চ খালি থাকে। আচ্ছা, দুইটা বেঞ্চ যদি খালি থাকে তাহলে বিষয়টা দেখো, এখানে আমরা ছাত্রী সংখ্যা যখন বের করব, আমাদের বেঞ্চ সংখ্যা ছিল এক্সট্রা, তো দুইটা বেঞ্চ যদি খালি থাকে তাহলে এখানে আমাদের ছাত্রী সংখ্যা কত হচ্ছে, ছাত্রী সংখ্যা। তো এই জায়গায় একটু বোঝার বিষয় আছে যে একটা বেঞ্চে হচ্ছে ৬ জন করে বসছে, তাহলে এক্সট্রা বেঞ্চে বসছে হচ্ছে 6x জন। হ্যাঁ, তো আরো দেখো দুটো বেঞ্চ খালি থেকে যাচ্ছে, তাহলে দুইটা বেঞ্চে কতজন বসতে পারতো, একটা বেঞ্চে যেহেতু ৬ জন করে বসে, তাহলে দুইটা বেঞ্চে কত, ১২ জন বসতে পারতো। তাহলে স্টুডেন্ট সংখ্যা হচ্ছে এটা, এক্সট্রা বেঞ্চে তো আসলে 6x জন বসছেই, তো এই 6x এর সাথে আমরা যদি যেহেতু বেঞ্চ খালি থেকে যাচ্ছে তার মানে স্টুডেন্ট কম আছে, অর্থাৎ দুইটা বেঞ্চ খালি থাকা মানে হচ্ছে কত, এটা তোমরা এখানে দেখিয়ে দিতে পারো, না দেখালেও সমস্যা নেই। হ্যাঁ, দুইটা বেঞ্চ খালি থাকা মানে ওখানে 12 জন বসতে পারতো, তাহলে 12 জন কম আছে, এই জিনিসটা এখানে বুঝতে হবে। 6x minus 12 এত জন, এটা হচ্ছে স্টুডেন্ট সংখ্যা। আবার প্রতি বেঞ্চে যদি 5 জন করে বসে, অর্থাৎ একটি বেঞ্চে বসে 5 জন, তাহলে আমাদের মোট বেঞ্চ আছে কয়টা, এক্সট্রা, তাহলে এক্সট্রা বেঞ্চে কতজন বসতে পারবে, এক্সটি বেঞ্চে বসে 5 গুণন এক্স, অর্থাৎ 5x জন। তো এক্ষেত্রে কি ঘটনা হয়, বলেছে যে 5 জন করে যদি বসে তাহলে দেখা যায় যে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, অর্থাৎ এখন তাহলে ছাত্রী সংখ্যা কত হবে, ছাত্রী সংখ্যা, তো এক্সট্রা বেঞ্চে দেখো 5x জন বসেছে, আরও 6 জন যেহেতু দাঁড়িয়ে আছে তাহলে 5x plus, ওরা যেহেতু দাঁড়িয়ে আছে তার মানে স্টুডেন্ট আছে 6। তো এইখানে দেখো যে পুরা ছাত্রী সংখ্যাই বলেছিল যে 6 জন দাঁড়িয়ে আছে, এই জন্য সরাসরি 6 যোগ হবে এতজন। আর ওইখানে যেটা বলেছিল যে দুইটা বেঞ্চ খালি থেকে যায়, তাহলে দুইটা বেঞ্চে বসতে পারে 12 জন, তো খালি থাকা মানে কি স্টুডেন্ট কম আছে, তার মানে -12। এই এখন ক্লাসের স্টুডেন্ট সংখ্যা, ছাত্রী সংখ্যা তো আসলে একই। হ্যাঁ, এক্ষেত্রে সমীকরণের ক্ষেত্রে আমরা ওই দুই ছাত্রী সংখ্যাকে সমান চিহ্ন দিয়ে লিখব। 6x minus 12 সমান হচ্ছে 5x plus 6, এটি কিন্তু আমাদের হচ্ছে যে সমীকরণ। এবার আমরা সমাধান করি, এক্স গুলো যদি এক সাইডে করি তাহলে 6x 5x এই পাশে মাইনাস করে নিয়ে আসো, আর এইখানে 6 থাকলোই, আর এই -12টা এই পাশে এসে প্লাস 12 হয়ে গেল। তো এটা বিয়োগ করে হবে শুধু এক্স, এক্স সমান হচ্ছে তাহলে 12 আর 6 18। তাহলে এই যে আমাদের বেঞ্চ সংখ্যা যেটা আমরা এক্স ধরেছিলাম, হ্যাঁ, সেটা কিন্তু আমাদের বের হয়ে গেল। এখানে আমরা লিখে দেবো বেঞ্চের সংখ্যা, খুব ভালো একটা অঙ্ক, 18টি। তো এটাই আমাদের 20 নম্বর যে অঙ্কটা ছিল সেটার আনসার। তো এরপর আমরা 21 নম্বরটা দেখব। একটি লঞ্চে যাত্রী সংখ্যা 47 জন, এটা হচ্ছে টোটাল আমাদের যাত্রী সংখ্যা। মাথাপিছু কেবিনের ভাড়া, মাথাপিছু মানে হচ্ছে একজনের, তো কেবিন মানে হচ্ছে যেখানে একটু ভাড়া বেশি নেয়, ফ্যামিলি সহ থাকা যায়। তো একজনের কেবিনের ভাড়া হচ্ছে ডেকের ভাড়া, ডেকের ভাড়াটা একটু কম থাকে যেখানে অনেক যাত্রী একসাথে বসে, আসলে ডেকের ভাড়ার দ্বিগুণ, অর্থাৎ ডেকের ভাড়া যা তাকে 2 দিয়ে গুণ করলে এক একজনের কেবিনের ভাড়া পাওয়া যাবে। তো ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা দেওয়া আছে। তো সিম্পলি ডেকের ভাড়া যদি 30 টাকা হয় এক একজনের, তাহলে সেক্ষেত্রে কেবিন ভাড়া হবে, এটাকে 2 দিয়ে গুণ করলে কত, 60 টাকা আসবে। ভালো, মোট ভাড়া দেওয়া আছে 1680 টাকা, কেবিনের যাত্রী সংখ্যা কত? তো সাধারণত যেটা চায় সেটাকে এক্স ধরলে আমাদের এখানে সুবিধা হবে। তো আমরা এখানে হচ্ছে যে কেবিনের যাত্রীটা এক্স জন ধরে নিই, ধরি কেবিনের যাত্রী এক্স জন। তাহলে দেখো আমাদের টোটাল যাত্রী ছিল কত? 47। এই 47 জনই কেউ কেউ কেবিনে ছিল, কেউ কেউ ডেকে ছিল। আমরা কেবিনে যদি এক্স জন ধরি তো এটা হচ্ছে দুইটার সমষ্টি, তাহলে একটা এক্স হলে আরেকটা কি হবে? মোট মাইনাস এক্স। হ্যাঁ, যেমন আমি যদি বলি যে 20 জন যাত্রী আমার মোট আছে, তার মধ্যে কেবিনে আছে ধরো যে 15 জন, তাহলে ডেকে কতজন থাকবে এটা বিয়োগ করলেই পাবো আমরা এরকম। তাহলে এখান থেকে আমরা যেটা করব যে ডেকের যাত্রী এটা হবে 47 মাইনাস এক্স জন। এক্স মাইনাস 47 লিখলে কিন্তু ভুল হবে, মানে মোটটা আগে নিতে হবে। এবার এই যে এখানে মোট ভাড়াটা আছে এটা হবে আমাদের সমীকরণ, অর্থাৎ দুইটার ভাড়া যোগ করে সমান সমান এটা দেবো। তো যার কারণে আমাদের এখানে ভাড়াগুলো প্রয়োজন হবে। তো দেখো ডেকের একজনের ভাড়া, মাথাপিছু মানে একজন, ডেকের একজনের ভাড়া দেওয়া ছিল 30 টাকা। তো এটা যদি একজনের ভাড়া হয় তাহলে ডেকের যাত্রী আছে এতজন, এতজনের ভাড়া কত হবে? তাহলে 47 মাইনাস এক্স জনের ভাড়া, এটা গুণ করতে হবে, অর্থাৎ 30 গুণন 47 মাইনাস এক্স টাকা। এখানে ব্র্যাকেট থাকলে গুণ চিহ্ন না দিলেও হবে। তো এটা তোমরা গুণ করেও নিতে পারো, আবার এইভাবে রেখে দিলেও চলবে। হ্যাঁ, এবার আমরা দেখো কেবিনের ভাড়া বের করি। তো কেবিনের একজনের ভাড়া, তো কেবিনের ভাড়া বলা ছিল যে ডেকের ভাড়ার দ্বিগুণ, তার মানে 30 গুণন 2 সমান হচ্ছে 60 টাকা। তো এটা যদি একজনের ভাড়া হয় তাহলে কেবিনের যাত্রী আছে কত? এক্স জন। তো এক্স জনের ভাড়া হবে, এটা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 60 গুণন এক্স, একবারে আমরা 60 এক্স লিখতে পারি। এবার এই দুই ভাড়া যোগ করে হ্যাঁ আমরা মোট ভাড়াটা দিয়ে দিলে আমাদের সমীকরণটা হয়ে যাবে। তাহলে 30 ইন্টু 47 মাইনাস এক্স, এটা হচ্ছে ডেকের ভাড়া, যোগ কেবিনের ভাড়া হচ্ছে 60 এক্স, এইটা সমান সমান আমরা বলবো 1680। আর সমীকরণে একক লেখা যায় না, এখানে আমরা টাকা লিখবো না। এবার আমরা সমাধান করব। এটা যদি আমরা গুণ করি তাহলে 0, 3 7 21-এর 1, হাতে 2, 3 4 12, 13 14, মাইনাস এটা গুণ করলে হবে 30 এক্স, আর এটা যা ছিল আমরা তাই রেখে দিলাম, আর এই পাশেও যেমন ছিল তেমনই রেখে দিলাম। ওকে, এখন এটা দুইটা দুই রকম চিহ্ন থাকলে বিয়োগ হবে, বড় সংখ্যার আগে চিহ্ন আসবে, অর্থাৎ 60 থেকে 30 বিয়োগ করলে হবে 30 এক্স, আর বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে তাহলে এটা অটো প্লাস, আর এইটা প্লাস আছে এটা এই পারে আমরা মাইনাস করে পাঠাবো। তো 1680 মাইনাস 1410। এখন আমরা ডান সাইডটা বিয়োগ করে নেব। 30 এক্স সমান এটা বিয়োগ করলে হচ্ছে 0, 1 আছে 8 হবে 7, 4 আছে 6 হবে 2।
ওকে, এবার আমরা দেখো এখান থেকে এক্স এর মান পেয়ে যাব। তাহলে এক্স সমান হচ্ছে 30 গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে 270 ভাগ 30। তো এটা শূন্যটা কেটে দিয়ে 3 নং 27, অর্থাৎ এক্স এর মান আমরা পাচ্ছি 9। তো এক্স আমরা ধরেছিলাম কেবিনের যাত্রী সংখ্যা, তাহলে আমাদের উত্তর কিন্তু বের হয়ে গেছে। তাহলে কেবিনের যাত্রী কত? 9 জন, এটাই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, ডেকের যাত্রী চাইলে এইখানে আমরা যদি এক্স এর মানটা বসিয়ে দিই, 47 মাইনাস এক্স এর যে মানটা আমরা পেলাম 9, এটা বিয়োগ করে দিলেই কিন্তু রেজাল্ট চলে আসবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।